শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে এই দুপুরে চলে এলাম তোমাদের সামনে। ভাবলাম একটু ক্যামেরার সামনে চলেই আসি, তাই চলে এলাম। আর আমার মেয়ে ওখানে ওর দিদির সাথে কোলে ঘুরছে। আর তোমরা দুপুরে কী কী খাওয়া দাওয়া করেছো একটু প্লিজ জানিও। আমি তো আজকে খেয়েছি ডাল আর পালং শাকের চচ্চড়ি। আজকে সেরকম কিছু রান্না হয়নি। মাছ রান্না করছিলাম, মা বারণ করলো করতে হবে না। আর সবথেকে বড় আনন্দের কথা হলো আজকে আমার দিদির ছেলে আসছে। তোমাদের তো জানিয়েছিলাম ও বাইরে চলে গেছিলো হায়দ্রাবাদ। ওখান থেকে আজকে ও মানে 5 মাস পর ও ছুটিতে আসছে ঘুরতে এখানে। তাই ওর জন্য খুবই আনন্দ হচ্ছে ও আসাতে। আর আমার জামাইবাবু আনতে চলে গেছে, 4টে ট্রেন, হয়তো লেট হতে পারে একটু ট্রেনের। ও আসছে আজকে, মানে বিশাল আনন্দ হবে ও আসলে। আর যদি পারি কিছু তুলে ধরবো। আরও আসলে তো মানে ভালো মন্দ রান্না হবে, চেষ্টা করবো সেগুলোও তোমাদের দেখানোর। তোমরা দেখতে থেকো, যতটা পারছি আমি তোমাদের কিন্তু ভিডিও দিচ্ছি, এইভাবে দেখতে থেকো। আর প্লিজ তোমরা ভুলে যেও না আমার পাশে, এইভাবে যেভাবে তোমরা সবাই আমার পাশে আছো, পাশে থেকো। আর তোমাদের একটা কথা বলার আছে, তোমরা তো অনেক ভাবতেই পারো যে দিদি যখনই তুমি ভিডিও করো বাপের বাড়ি থাকো। সব থেকে বড় কথা হলো আমার মেয়ে যখন মানে না হয়নি তখন আমি এখানেই ছিলাম, তোমরা সেটাও জানো। কারণ আমাকে ওই বাড়িতে দেখার কেউ ছিল না, যার জন্য আমাকে এখানে চলে আসতে হয়েছিল। আর তার মেয়ে হওয়ার পরেও আমাকে এখানেই আসতে হয়েছে, ওখানে দেখার নেই বলেই কেউ। আর তোমার দাদাভাইও বাইরে নেই, মানে বাড়িতে নেই। তোমাদের দাদাভাই মানে বাইরে চলে গেছে ঘুরতে, এই ঘুরতে না ভুল বললাম, সরি, কাজের জন্যই বাইরে গেছে, ওখানেই আছে। আর মার্চ মাসে চলে আসবে দাদা। আর আবার আরেকটা কথা বলছি, অনেকের মধ্যে অনেক প্রশ্ন আছে যে তোমার মেয়েকে দেখাচ্ছ না কেন। আমাদের বাড়ির কিছু নিয়ম আছে, যার জন্য আমার মেয়েকে আমি দেখাতে পাচ্ছি না। আমাদের মানে অন্নপ্রাশন যতক্ষণ না হবে আমার মেয়েকে আমি দেখাতে পারবো না। যার জন্যে আমার খারাপও লাগছে যে আমার তো ধরো তোমরাও একটা ফ্যামিলি, তোমাদেরকে আমার যা হয় তোমাদের সব কিছুই বলি, জানাই, দেখাই, চেষ্টা করি, পাচ্ছি না। আর পিসি তোমাকেও জানালাম আমার মেয়ে হয়েছে। আর <laughs> মানে প্রতিমাদির কী হয়েছে প্লিজ আমাকে একটু জানিও। শুনলাম যতটুকু জানি না, কাকিমুনি বলছিল মেয়ে হয়েছে, যাক খুব ভালো হয়েছে। আর আমারও মেয়ে হয়েছে। আর আমার মেয়ের নামটা আমি বলে দিচ্ছি, ওর নাম দিয়েছি কৃষিকা ঘোষ। <laughs> যাক আজকে এই পর্যন্তই তোমাদের সামনে, মানে যতটুকু পারলুম মানে সময় দিলাম, পাচ্ছি না, মেয়ে ঘুমাবে ওদিকে ঘুরঘুর করছে। আজকে এই পর্যন্তই, টাটা।